আপনি যদি কোনো ব্যক্তিকে আপন বাড়ি থেকে অথবা এলাকা থেকে তাড়িয়ে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। মানুষকে তাড়িয়ে দেবার এই আমল প্রয়োগ করে আপনি খুব সহজেই আপনার শত্রুকে তার নিজ বাড়ি থেকে অথবা এলাকা থেকে তাড়িয়ে দিতে পারবেন। এমনকি যদি কোনো পরিবারের শত্রু বা যদি আপনার কোনো রিলেটিভ বা দুঃসম্পর্কের আত্মীয় আপনার বাসায় অবস্থান গেড়েছে, কোনোভাবে যাচ্ছে না, আপনি মান সম্মানের ভয়ে তাকে বলতে পারছেন না যে সে আপনার বাড়ি থেকে চলে যাক, কিন্তু আপনি তার ভরণ পোষণ বহন করতে করতে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছেন, অথবা দেখা যাচ্ছে যে সেই ব্যক্তি আপনার পরিবারে অবস্থান করে আপনার পরিবারের বড় ধরনের ক্ষতি করে আসতেছে বা ক্ষতি করে চলছে, তাহলে এই কাজটি তাদের উপর প্রয়োগ করে তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবেন আপনার বাড়ি থেকে। এক কথায় আজকের এই প্রক্রিয়াটি শুধুমাত্র মানুষকে তাড়িয়ে দেওয়ার, তবে এই বিদ্যাটিকে কালো জাদুর অধীনেও ধরা হয়ে থাকে বা black magic বলা হয়ে থাকে। যারা এই কাজটি করতে চাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে যারা বিপদগ্রস্ত, যাদের যাওয়ার কোনো জায়গা নাই, দেখা যাচ্ছে যে আপনি তার একমাত্র আশ্রয়ের অবলম্বন, সেক্ষেত্রে আপনি কখনোই এ ধরনের কাজ করবেন না। যদি তার যাওয়ার জায়গা থাকে বা সে যদি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয় বা দেখা যাচ্ছে যে কোনো একটা কারণে এসে জুড়ে বসেছে এবং আপনার বিভিন্ন ধরনের ক্ষতি করতেছে, তাহলে এই কাজটি করতে পারবেন। তবে এই কাজটি করার দুটি নিয়ম আছে। দুটি নিয়ম একসাথে করতে পারলে আপনার এই কাজটি একশো পার্সেন্ট সফল হবে। তাহলে আপনার করণীয় কি বা কিভাবে আজকের এই কাজটি করবেন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং ভিডিওতে লাইক করে দিয়ে কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেছেন এবং প্রয়োগ করে কোনো ফলাফল পেয়েছেন কিনা বা এই কাজটি করবেন বলে ভাবছেন কিনা জানিয়ে দিন আমাদের এই কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে মানুষকে আপনি বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। এই যে সম্পূর্ণ সূরা ফিল, এই সূরা ফিলের একটি আমল আছে এবং সেই সাথে এই সূরা ফিলের সাথে একটি মন্ত্র জুড়ে দিয়ে কাজ করতে হবে।
তো মূল বিষয়ে যাওয়ার আগে আগে আপনাদেরকে এই সূরা ফিল সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। তবে তার আগে আপনাদেরকে আমি এই যে নিয়ম পদ্ধতিটা রয়েছে এটা একটু ভালোভাবে বুঝিয়ে দেই। এখানে দেখেন, মানুষ তাড়িয়ে দেওয়ার আমল। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে তাড়িয়ে দিতে চায় তাহলে কিছু লবণ হাতে নিয়ে নিম্নের মন্ত্রটি সাতবার পড়ে ফু দিয়ে উক্ত লবণ সে ব্যক্তিকে অর্ধেক খাওয়াবে এবং বাকি অর্ধেক আগুনে জ্বালাবে। নিয়ম সহজ করে বোঝানো হয়েছে, আশা করি আপনারা সকলেই এই নিয়ম সম্পর্কে অবগত হয়েছেন। এখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে বাড়ি থেকে হোক, এলাকা থেকে হোক, বা যদি আপনার কোনো রিলেটিভ বা দুঃসম্পর্কের আত্মীয় আপনার বাসায় অবস্থান গেড়েছে, কোনোভাবে যাচ্ছে না, আপনি মান সম্মানের ভয়ে তাকে বলতে পারছেন না যে সে আপনার বাড়ি থেকে চলে যাক, কিন্তু আপনি তার ভরণ পোষণ বহন করতে করতে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছেন, অথবা দেখা যাচ্ছে যে সেই ব্যক্তি আপনার পরিবারে অবস্থান করে আপনার পরিবারের বড় ধরনের ক্ষতি করে আসতেছে বা ক্ষতি করে চলছে, এমত অবস্থায় কিন্তু আপনি আজকের এই প্রক্রিয়াটি অবলম্বন করতে পারেন। তবে অবশ্যই নিজ দায়িত্বে আজকের এই প্রক্রিয়াটি অবলম্বন করবেন। তো আপনারা এই যে নিয়মটা বিস্তারিত বুঝতে পারলেন যে আপনাকে কি করতে হবে। লবণ নিতে হবে, তারপর একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি উচ্চারণ করে ফু দিতে হবে এবং এই মন্ত্রের পাশাপাশি আপনাকে সূরা ফিলের ছোট্ট একটি আমল করতে হবে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে মন্ত্রটি সাতবার পাঠ করে ফু দিবেন এবং সেই সাথে আপনিও সূরা ফিল সাতবার পাঠ করে আজকের এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে কিছু লবণ নিতে হবে। যে লবণ আমরা তরকারির মধ্যে ব্যবহার করি সেই খাওয়ার উপযোগী লবণ আপনাকে নিতে হবে। আপনি কতটুকু নেবেন এটা নির্ভর করবে আপনার আমল কয়দিন আপনি চালাবেন। এই আমল কিন্তু একদিনের নয় বা দুই দিনের নয়, তাহলে কত দিনের? যেহেতু এই কিতাবে বিস্তারিত বলা নেই সেজন্য আপনাদেরকে আমি বিস্তারিত বলে দিচ্ছি। মূলত আপনি সাত ভাগ করে নেবেন। সাত ভাগ করে নেবেন বলতে লবণ আপনি সাত ভাগ নেবেন। এখন প্রতি ভাগের ক্ষেত্রে আপনাকে এক চামচ করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য বিষয়টি উল্লেখ করলাম। যদি আপনাদের লবণ সংগ্রহ করা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে আপনি আধা চামচ বা তারও কম পরিমাণে নিতে পারেন, এটা আপনার চাহিদার উপর নির্ভর করবে। তো আশা করি এই নিয়মটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে আপনাকে কি করতে হবে। অর্ধেক তাকে খাওয়াতে হবে এবং অর্ধেক আগুনে জ্বালাবে। তো এই প্রক্রিয়াটি আমরা একটু ভালোভাবে জানলাম। এখন আমরা আসি মূল বিষয় এবং আমাদের মূল কার্যক্রমে।
আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন সূরা ফিল। এই সূরা ফিলের এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় অর্থসহ এবং আরবিতে সূরা ফিল স্পষ্ট উচ্চারণ দেয়া আছে। আপনারা করবেন কি, এখান থেকে স্পষ্টভাবে আপনারা সূরা ফিল উচ্চারণ করবেন। তবে আপনারা এই যে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা আপনারা উচ্চারণ করবেন না। উচ্চারণ না করে আলাম তারা কাইফা ফাআলা এই যে এখান থেকে শুরু করবেন, ঠিক আছে? এখান থেকে শুরু করে আপনারা সম্পূর্ণ উচ্চারণ করবেন। যখন আপনি এই সূরাটি সম্পূর্ণ উচ্চারণ করবেন তারপর আপনাকে কিন্তু উচ্চারণ শেষে বলতে হবে, হে এই সূরার মুয়াক্কেলগণ, অতি সত্বর অমুকের ছেলে অথবা অমুকের মেয়ে অমুককে আমার বাড়ি থেকে, অথবা বলবেন যে যদি অন্য কারো ক্ষেত্রে কাজ করান সেক্ষেত্রে বলবেন যে অমুকের বাড়ি থেকে তাড়িয়ে দিন বা আমার বাড়ি থেকে তাড়িয়ে দিন, এইভাবে কিন্তু বলতে হবে। তো তারপর আপনাকে এইভাবে একবার উচ্চারণ করে লবণের উপর একটি ফু দিবেন, তারপর আর একবার উচ্চারণ করে আর একটি ফু দিবেন, পরপর সাতবার উচ্চারণ করে সাতটি ফু দিবেন কাঙ্ক্ষিত লবণের উপর, এবং অবশ্যই উদ্দেশিত ব্যক্তির নামটা আপনাকে উচ্চারণ করতে হবে। তো যখন আপনার এই লবণ পড়া হয়ে যাবে তারপর আপনাকে কিন্তু মন্ত্রপুত করতে হবে। চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মন্ত্র এই: জয় মা কালী হরিগড়াগড়ি হাতে লুসলেস সজুরা রামের আজ্ঞায় গুরুর পায় সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীর ভরে যাওরে ফলান সাজ্জাও ইস্কের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যাও, যদি মন্ত্র বৃথা যায় কেনুর মাথা খাও, যদি মন্ত্র লড়ে দোহাই ঈশ্বর কামরূপ কামাখ্যা চণ্ডীর মাথা খাও। পরীক্ষিত তদবির একজন ফকির থেকে সংগ্রহীত। এই যে মন্ত্রটি রয়েছে এই মন্ত্রটি আপনাকে উচ্চারণ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এই যে ফলান শব্দ রয়েছে এই জায়গায় অমুকের পুত্র অমুক ছেলে হলে, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে অমুকের কন্যা অমুক সাজ্জাও এসকেপ, অর্থাৎ যদি আপনার বাড়ি হয় সেক্ষেত্রে বলবেন যে আমার বাড়ি ছেড়ে, আর যদি অন্য কারো বাড়ি থেকে কাউকে তাড়াতে চান সেক্ষেত্রে এইখানে বাড়ির মালিকের নাম আপনাকে উচ্চারণ করতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনি বুঝতে পারছেন। তারপর এই সম্পূর্ণ মন্ত্রটি উচ্চারণ করতে হবে। উচ্চারণ করার পর আপনাকে লবণের উপর ফু দিতে হবে। তারপর আবার উচ্চারণ করে আবার লবণের উপর ফু দেবেন। এভাবে পরপর সাতবার উচ্চারণ করে সাতটি ফু দিবেন এবং এই যে অভিমন্ত্রিত লবণ অর্ধেক তাকে খাইয়ে দিবেন এবং বাকি অর্ধেক আপনাকে যেটি করতে হবে, আগুনের মধ্যে জ্বালিয়ে দিতে হবে। আপনি আপনার রান্নার চুলোর আগুনে অথবা মোমবাতি দিয়ে আপনি আগুন জ্বালিয়ে, এছাড়াও অন্যান্য পদ্ধতিতে আগুন জ্বালিয়ে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করে সেই লবণগুলোকে আপনি জ্বালিয়ে দিতে পারবেন। সবথেকে ভালো হয় জ্বলন্ত আগুনে আপনি জ্বালিয়ে দেবেন। আপনারা যারা পুরুষ রয়েছেন, যারা ঘরের মধ্যে এই কাজটি করতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা হোটেলের কোনো এক জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারবেন, অথবা বাড়িতে রান্নার সময় দেখা যাচ্ছে যে স্ত্রী লোকের অগোচরণে এই লবণ আপনি চুলোর মধ্যে নিক্ষেপ করতে পারবেন। এছাড়াও আপনার হাতে যদি সময় থাকে, সময় নিয়ে আপনি কিন্তু এই লবণ মানে লবণ আপনি মোমবাতির আগুনে হোক বা অন্য কোনো প্রসেস অবলম্বন করে আপনি জ্বালাতে পারবেন। আজকের এই প্রক্রিয়াটি আপনাদেরকে শেখালাম, বুঝিয়ে দিলাম এবং এই কাজটি হচ্ছে সম্পূর্ণ কালো জাদুর আওতাধীন। তাই রিকোয়েস্ট করব আপনারা যারা শরীয়ত মোতাবেক চলেন, ইসলাম ধর্ম অনুযায়ী নামাজ আদায় করেন, বা আপনারা এই কাজটি থেকে বিরত থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। খোদা হাফেজ।